ও তোমাদের দাদা ভাই ভোর পাঁচটায় উঠে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে এসে বসে আছে। পাঁচটা পঁচিশ হয়ে গেল, ঘড়িতে দেখতে দেখতে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, কিন্তু সমস্ত কাজ করে উঠতে পারলাম না। আমার দাদা ভাইয়ের সব কাজ হয়ে গেছে, চাদর গায়ে দিয়ে খাটে উপরে এসে বসে আছে। চোখ মুখটা কেমন ফুলেছে, মাঝখানে একদিন ডায়ালিসিস যায়নি। আমি ওর বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বাসনগুলো বের করে নেব। বাইরে দেখেছো কীরকম ঘুটঘুটে অন্ধকার। এই লাইটটা জ্বালিয়েছি, দেখো লাইটটা থেকেও সেইভাবে আলো পিছন পর্যন্ত যায় না। বাসন বের করে চলে আসলাম ঘর মুছতে। ঘরটা এবার আমি মুছে নেবো। এখন যদি কাজগুলো না করে যাই তাহলে আমাকে এসে সন্ধ্যাবেলা করতে হবে, তখন বেশি কষ্ট। আমাদের এই লাইটের আলোটা কলপার পর্যন্ত পৌঁছায় না, কলের যে লাইটটা আছে সেটা কলপারে গিয়েই দিতে হবে। এই অন্ধকার থেকে আমি যাচ্ছি, আমার খুব ভয় লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে যাচ্ছি। যেহেতু পিছনের বাড়ির এক মামা কদিন আগেই মারা গেছে, গাটা ছমছম ছমছম করছে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। কলপারে গিয়ে লাইটটা দিলাম, একটু আলো হলো। এই দেখো সব বাসনগুলো কলপারে আমি ভিজিয়ে ধুয়ে চলে গেছিলাম। বাসনগুলো মাজবো, কিন্তু আমার খুব ভয় করছে, অন্ধকার অন্ধকার তোমরা দেখতেই পাচ্ছ। এবার বাসনগুলো মেজে যেই ঘরে চলে আসলাম, তখন দেখি তোমাদের দাদা বমি করা শুরু করে দিয়েছে। যেহেতু মাঝখানে একদিন গ্যাপ গেছে, সবই তো বুঝতে পারো, পয়সার জন্য মাঝে মাঝে বন্ধ দিতে হচ্ছে, কিছু করার নেই। আর এই এমন একটা রোগ, বাড়িতে রাখার রোগ নয়, যেতেই হবে যত কষ্টই হোক। অবশেষে চলে আসলাম তোমাদের কাছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমি যখন উঠেছি তখন তোমাদের গুড মর্নিং বলা যাবে না, তখন অন্ধকার পুরো। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম একটা গ্যাসের ট্যাবলেট, আর যেহেতু খুব কাশছে তাই করে নিয়ে আসলাম উষ্ণ গরম জল তোমাদের দাদাভাইকে দেওয়ার পরে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি চা করে নিয়ে এসেছি, এবার খেয়ে নেবো আমরা চা। এই দেখো বিস্কুটের কৌটোটা এখানে রেখেছি, তোমার দাদাভাই বিস্কুট খুঁজেই পাচ্ছে না। আর একটা বেল্ট নিয়ে আর একটা প্যান্ট নিয়ে ওর পিছনে পড়েছে, যেই প্যান্টটা পরে যাবে ওই প্যান্টে এই বেল্টটা লাগাবে। যতক্ষণ এটা না বের করতে পারছে ততক্ষণ তার শান্তি নেই। দেখো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি বারবার করে বলছি তবু শুনছে না। চা খাওয়া হয়ে গেল আমাদের, এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম তোমাদের দাদাভাইকে নিয়ে। দাদাভাইকে এমন টুপি, সোয়েটার, চাদর পরিয়ে নিয়েছি। এবার হাঁটতে হাঁটতে যাব বাজারে, বাজারে গিয়ে ধরবো অটো। দেখো ছেলেরও খুব ঠান্ডা লেগেছে, তাই ছেলেকে আমি ডাকলাম না, শুয়ে আছে, শুয়ে থাক। খুব কাশছে, ও প্রচণ্ড পরিমাণে কাশছে, ওকে এবার কত কষ্ট দেব। এইবার উঠে পড়লাম বাজার থেকে অটোতে। দেখো কীরকম কুয়াশা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কী পরিমাণে কুয়াশা। অবশেষে চলে আসলাম কৃষ্ণনগর প্ল্যাটফর্মে। অটোওয়ালাটা বিশ্ববধ, অত করে বললাম একটু সামনে এগিয়ে দিয়ে নামাও, নামালো না। অনেকটা হাঁটিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে যেতে হয়েছে আমাকে। এইবার আমরা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে আসলাম সরি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে আসলাম দুই নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটাতেই আমরা উঠবো। এই ট্রেনটা সাতটা চারের ট্রেনটা যাবে শিয়ালদা। আর ওই যে প্ল্যাটফর্মে যে দেখতে পাচ্ছ যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজটার নিচে যে গেটটা পড়বে ওই গেটটাতেই আমরা উঠবো। তাহলে রানাঘাটে। এই দেখো কৃষ্ণনগর থেকে ট্রেনটা ছেড়ে দিল, যাচ্ছে। আমাদের দাদাভাই আমার পাশে আছে, একটু বসার জায়গা পায় না, কোনোদিনও পায়ও না এই ট্রেনটাতে জায়গা, কেউ একটু দেয় না। যারা ডেলি প্যাসেঞ্জারই তারাই জায়গার জন্য মারামারি করে মরে। আর এত মুখ এদের, মানে কি বলবো, ডেলি প্যাসেঞ্জারই করে দেখে এরা ভাবে ট্রেনটা আমাদের। এই যে মায়ের মন্দির, মাকে প্রণাম করে যাই। মাকে বলি, মা আমি যেন সুস্থ করে আমার স্বামীকে যেন নিয়ে আসতে পারি, এটাই তোমার কাছে চাওয়া। রানাঘাটে এসে একটা টোটো ধরলাম, ধরে চলে আসলাম মনোরমায়। মনোরমায় এসে আমার ছেলেটাকে বললাম আমাদেরকে একটুখানি ভিতরে ঢুকিয়ে দাও। এখানকার টোটোওয়ালাগুলো সত্যিই খুব ভালো, মানে কি বলবো, স্ট্যান্ডের টোটোওয়ালাগুলোর তো কোনো জবাব নেই, তেমন সিভিকগুলোরও এত ভালো এরা, মানে কোনো অসুস্থ লোককে এরা এত হেল্প করে, মানে বলার মতো না, যেটা আমাদের কৃষ্ণনগরে নেই বা নবদ্বীপেও নেই। এবার তোমাদের দাদাভাই দিচ্ছে পয়সা, তোমাদের দাদাভাইয়ের কাছে আমি সব পয়সা দিয়ে রাখি, কেননা পুরুষদের কাছে পয়সা থাকলে তাদের মনটা ভালো লাগে। আর আমি তো সব বুঝি যে মানুষটা এককালে এত টাকা পয়সা ইনকাম করেছে, আজকে তার হাত ফাঁকা, তাই টাকা পয়সাটা আমি তার কাছে দিই, চেয়ে নিই। আমার মা এসেছিলো মনোরমায় ডাক্তার দেখাতে, মার খুব শরীর খারাপ, মাকে কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছে, সেই ব্লাডটা আমরা দিয়ে আসলাম মনোরমায়। শনিবার দিন গিয়ে আমি রিপোর্টটা নিয়ে নেবো। জানি না মার কী হয়েছে, মার খুব শ্বাসকষ্ট হচ্ছে, দুর্বল, খাওয়া দাওয়া করতে পারছে না, ঠিক আছে। আর এই দেখো কৃষ্ণনগরের অবস্থা দেখো, রেলগেটে গেট পড়েছিল, না হলেও তিরিশ মিনিট ছিল ওই গেটের, মানে গাড়ির ভিতরে মানে জ্যামে থেকে এরা দুজন আরও অসুস্থ হয়ে গেছে, বলছে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, বসতেই হবে, লাইন আর শেষ হচ্ছে না। এই গেটটা পড়লে ঠিক এইরকমই হয়। আর তোমাদের দাদাভাই দেখো কতটা অসুস্থ, কীভাবে যাচ্ছে, আর আমাকে বলছে যে আমার ভালো লাগছে না, আমি বাড়িতে গিয়েই ফ্রেশ হয়েই শুয়ে পড়বো, আমার একটুকু ভালো লাগছে না শরীরটা। তোমাদের দাদাভাই আজ ডায়ালিসিসে খুব কষ্ট পেয়েছে, মানে খুবই কষ্ট পেয়েছে, ডায়ালিসিস নিতে খুব কষ্ট হয়েছে। আর দেখো আমরা যখন বাড়ি থেকে বেরোলাম ডায়ালিসিস নিতে তখনও ঠিক এরকম কুয়াশা, এখন আমরা বাড়িতে ফিরছি এখনও দেখো ঠিক সেরকমই কুয়াশা। আমাদের কষ্টটা তোমরা বুঝতে পারছো তো যে আমাদের জীবনটা কতটা কষ্টের। আর তোমাদের দাদাভাই ডায়ালিসিস থেকে এসে ফ্রেশ হয়ে এই দেখো খাটের উপরে বসে পড়েছে, বলছে ভালো লাগছে না, কম্বল গায়ে দিয়ে চা করে দিয়েছি, চাও খাচ্ছে না। আর এই দেখো আমার হাতে অক্সিজেন মাস্কটা দেখতে পাচ্ছ, আজকে তোমাদের দাদাভাইয়ের যখন ডায়ালিসিস হয়েছে এই অক্সিজেন মাস্কটা দিয়েই ডায়ালিসিস হয়েছে, খুব কষ্ট হচ্ছিলো বুকে। টিফিনটাও আজকে খায়নি, ডাক্তার দেখিয়ে একটা ওই এর ওষুধ কিনে নিয়েছে কাশির। আমাদের ভিডিওটা কার কার ভালো লাগে বন্ধুরা, যদি ভালো লাগে একটু ফেসবুক থেকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু আমাদের পাশে থেকো।